সভাকবি একটি গল্প। গল্পটি লিখেছেন শৈলজানন্দ মুখোপাধ্যায়। এক যে ছিল রাজা, রাজার মস্ত বড় রাজত্ব। যেমন নাম তার তেমনই তার প্রতিপত্তি। রাজার কাজ নেই, কর্ম নেই, সারাটা দিন শুধু বসে বসে খায় আর ঘুমোয়। দিন যেন তার কিছুতেই কাটতে চায় না। কি আর করে, মানুষের একটা তো নেশা চাই। অনেক ভেবে চিনতে রাজা এক ভারী মজার নেশা ধরলে, কবিতা লেখার নেশা। দিনে বিশ্রাম নেই, রাতে ঘুম নেই, দিন রাত শুধু দেখা যায় সাদা কাগজের ওপর খসখস করে রাজা রাজা বাহাদুর কলম চালাচ্ছে আর কবিতা লিখছে। কিন্তু লেখা বড় সহজ কথা নয়। মিলের পর মিল ভেবে ভেবে রাজার মাথা গেল খারাপ হয়ে। দিনরাত কেমন যেন উন্মনা ভাব, ডাকলে সাড়া দেয় না, ভালো করে কথা বলে না। রানী একদিন জিজ্ঞাসা করলেন, কি করো ওসব? রাজা বললে, কবিতা লিখি। রানী বললে, কই শুনি তোমার কবিতা। রাজা একটি একটি করে কবিতা পড়ে রাজা একটি একটি করে কবিতা পড়ে আর রানীর মুখের পানে তাকায়। রানী বলে, চমৎকার। রাজার খুশি আর সীমা নেই। পাঁচ নম্বর কবিতা ছিল কবিতাটা ছিল একটুখানি বড়। রাজা সেটি পড়ে শেষ করে রানীর মুখের পানে তাকাতেই দেখে রানী ঘুমিয়ে পড়েছে। রাজা একটুখানি হাসলে, হেসে কবিতার খাতাটি দিলে বন্ধ করে। রাজা বোকা ছিল না, বুদ্ধি ছিল তার অসাধারণ। কবিতার খাতা সেই যে বন্ধ করলে, একটি দিনের তরেও সেটি আর তাকে খুলতে দেখা গেল না। পাত্র মিত্র সভাসদ সবাই অবাক। মন্ত্রী জিজ্ঞাসা করল, কবিতার নেশা কি কেটে গেল রাজা? রাজা বললে, হ্যাঁ, কবিতার নেশা বড় সাংঘাতিক নেশা মন্ত্রী, এ নেশা সকলের ধাতে সহ্য হয় না। তারপর হঠাৎ একদিন রাজার মাথায় কি খেয়াল চাপলো, মন্ত্রীকে ডেকে বলল, রাজ্যে প্রচার করে দিন, যে লোক সবচেয়ে ভালো কবিতা লিখতে পারবে তাকে আমি সভাকবি করব।
সংবাদটা যেই প্রচারিত হওয়া, ব্যাস, তার পরের দিন থেকে গাদা গাদা কবিতা আসতে লাগলো রাজদরবারে। কবি আর কবিতাদের দায়ে মন্ত্রীর অবস্থা হলো ঠিক পাগলের মতো। মন্ত্রী রাজাকে গিয়ে বলল, কবিতার আমি কিছু বুঝি না রাজা, বিচারের ভার আপনি গ্রহণ করুন। রাজা এতদিন পরে আবার একটি কাজের মতো কাজ পেল। পর্বত প্রমাণ কবিতা স্তূপ একটি একটি করে পড়তে লাগলো। তিন মাস লাগলো তিন মাস লাগলো তার কবিতাগুলি পড়ে শেষ করতে। অধিকাংশই বাজে, মাত্র পঁচিশটি কবিতা মনে হলো যেন কবিতার নেশায় মশগুল হয়ে লেখা। পঁচিশ জন কবিকে ডেকে পাঠানো হলো। আনন্দে আত্মহারা হয়ে পঁচিশ জন কবি রাজদরবারে এসে হাজির। সকলেই এলো রাজার সভা কবি হবার আশায়, কিন্তু রাজার বিচার শুনে তাদের চক্ষু স্থির। কাজ নেই বাবা সভা কবি হয়ে। তারা তখন পালাতে পারলে বাঁচে। রাজার হুকুমে রাজবাড়ির সদর ফটক গেল বন্ধ হয়ে। প্রহরীরা তাদের যেতে দিলে না। রাজা বলল, এই পঁচিশ জন কবিকে কয়েদখানায় বন্ধ করে রাখো, দিনে মাত্র একবার খেতে দাও, আর প্রত্যেককে বলে দাও কবিতা যেন তারা না লেখে। রাজার আদেশ, কি আর করবে? সেই দিন থেকে এই দুর্ভাগা পঁচিশ জন কবি নিরতিশয় নির্যাতন সহ্য করে কয়েদখানায় বন্দী হয়ে রইল। এক মাস পরে রাজা নিজে গেল তাদের দেখতে। দেখল তাদের এই দুর্দশার এক শেষ। অনাহারে, অনিদ্রায় আর দুর্ভাবনায় প্রত্যেকের শরীর হয়েছে শীর্ণ কঙ্কালসার। দেখলে আর সহজে চিনতে পারা যায় না। অনুসন্ধান করে দেখা গেল পঁচিশ জন কবির মধ্যে মাত্র তিনজন রাজার আদেশ অমান্য করে লুকিয়ে লুকিয়ে কবিতা লিখছে। ধরা যারা পড়ল তারা তো ভেবেই অস্থির, আবার কি শাস্তি হয় কে জানে। এই তিনজন কবিকে ধরে রাখো, বাকি বাইশ জনকে দাও ছেড়ে, রাজা বলল। বাইশ জন কবি ছাড়া পেয়ে যেন বেঁচে গেল। বাড়ি গিয়ে কিন্তু দেখে রাজা অবিচার করেনি তা করেনি তাদের বাড়িতে রীতিমতো টাকা পাঠিয়ে দিয়েছে। এদিকে যে তিনজন কবিকে ধরে রাখা হয়েছে, রাজা বলল, ডাকো তাদের। রাজা এই তিনজনকে ডেকে তিনখানা বাড়ি দিলে, প্রচুর অর্থ দিলে, বললে, দেশ থেকে স্ত্রী পুত্র এনে পরম আনন্দে তোমরা এইখানে বাস করো, কিন্তু একটা কথা, কবিতা আর তোমরা লিখতে পারবে না।
তাদের পশ্চাতে রইল রাজার গুপ্তচর। কবিতা লিখলে শাস্তি তাদের অনিবার্য। আর কেনই বা কবিতা লিখবে? প্রচুর ঐশ্বর্য লাভ করে নিশ্চিন্তে নির্ভাবনায় স্ত্রী পুত্র পরিবার নিয়ে বাস করছে। অন্তরের এক্ষণিক বিলাসে তাদের কী বা প্রয়োজন? কবিতা লেখা বোধহয় তারা ছেড়েই দিলে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, এই তিনজনের মধ্যে একজন হঠাৎ ধরা পড়ল। নিতান্ত সংগোপনে সে নাকি আবার একদিন কবিতা লিখেছে। কবি বললে, হ্যাঁ রাজা, আপনার দেওয়া ঐশ্বর্য আপনি ফিরিয়ে নিন। কবিতা না লিখতে পারলে আমি মরে যাব। রাজার মুখে হাসি ফুটল। বললে, ডাকো মন্ত্রীকে। মন্ত্রী এলো। রাজা বললে, এতদিন পরে আমার কবিতার বিচার শেষ হলো মন্ত্রী, ইনি আমার সভাকবি। কবি জিজ্ঞাসা করলে, আমাকে কি করতে হবে রাজা? রাজা বললে, মনের আনন্দে আজ থেকে আপনি কবিতা লিখবেন। প্রখ্যাত সাহিত্যিক শৈলজানন্দ মুখোপাধ্যায় উনিশশো এক খ্রিস্টাব্দে বর্ধমান জেলার অন্ডালে তার মামা বাড়িতে জন্মগ্রহণ করেন। তার শিক্ষা জীবন শুরু হয় রানীগঞ্জ শিয়ারসোল স্কুল থেকে। কাজী নজরুল ইসলাম শৈলজানন্দের সহপাঠী ছিলেন। কবিতা রচনার মধ্য দিয়ে শৈলজানন্দের সাহিত্যের ক্ষেত্রে প্রবেশ ঘটলেও পরবর্তীকালে কথা সাহিত্যিক, উপন্যাস ও ছোট গল্পের রচয়িতা হিসেবেই পরিচিতি লাভ করেন। তার রচিত গ্রন্থ সংখ্যা প্রায় দেড়শো। তিনি দীর্ঘকাল কালি কলম পত্রিকা সম্পাদনা করেন। তিনি কিছু চলচ্চিত্র পরিচালনাও করেছিলেন। সাহিত্য ও চলচ্চিত্রের অবদানের জন্য তিনি পুরস্কারও লাভ করেন। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের দোসরা জানুয়ারি তার মৃত্যু হয়। সভাকবি গল্পটি লেখক শৈলজানন্দের বিখ্যাত ছোট গল্পগুলির মধ্যে একটি। কবিতা পাগল রাজা।